আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চমৎকার চমৎকার ডিজাইনের দরজা নিয়ে আজকে হাজির হয়েছে BD DOOR HOUSE থেকে। তো যারা কিনা খুব সিম্পলের ভিতরে এবং ইউনিক কালেকশনের ওয়াশরুম, কিচেন রুম এবং কি ব্যালকনির দরজা চাচ্ছেন, খুব হ্যাভি মানের হাফ গ্লাস এবং full glass temper glass door চাচ্ছেন যারা, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি হতে পারে অনেক হেল্পফুল। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটি লাইক ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমে আপনারা দেখতে পারবেন। এছাড়াও অ্যালুমিনিয়ামের দরজা, জারা ডিজাইনের দরজা আমাদের কাছে নিতে পারবেন। এই দরজাটি প্রত্যেকটি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে আপনারা মাস্ট বি ক্যাটডোর নিতে পারছেন এবং এই প্রত্যেকটি দরজার সাইজ আছে উচ্চতায় 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। যাদের মডিফাই প্রয়োজন, কাস্টমাইজ প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কাস্টমাইজ করে নিতে পারেন আপনার মনের মতো করে। 2-1 ইঞ্চি ছোট বড় যেখানে যেভাবে আপনার মনের মতো করে কিন্তু ডিজাইন দিয়ে আপনি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। কেননা আমরা সরাসরি কারখানা থেকে পাইকারি দামে বিক্রি করছি, পাইকারি যে দামটি আছে সেই দামে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই দরজাগুলো কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। তো যারা কিনা প্রবাস থেকে দেখছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, তারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা কিনা দরজা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, সরাসরি কারখানা থেকে পাইকারি দামে দরজা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই দরজাগুলো চলে চলে যাবে আজকে কুমিল্লার উদ্দেশ্যে। তো যিনি আমাদেরকে অর্ডার করেছিলেন তিনি হচ্ছে বেসিক্যালি সৌদি আরব প্রবাসী। তো ভাই আমাদের ভিডিও দেখে কিন্তু অর্ডার করেছিল মোট 5টি দরজা। সেই 5টি দরজা কিন্তু ইনশাল্লাহ আজকে ডেলিভারি হয়েছে। ভাইয়ের মালামালগুলো ছিল 6 ইঞ্চি চৌকাঠ এবং টেম্পার গ্লাস এবং এ গ্রেডের ফ্রেমের মালামাল দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। তো ভিউয়ার্স, এই দরজাগুলোর দাম কত বিস্তারিত এ টু জেড জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন আমাদের প্রতিনিধির সাথে। ভিডিওটি এ পর্যন্তই রাখছি। সকালে ভালো থাকুন, BD DOOR HOUSE-এর সঙ্গেই থাকুন। এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।